বাজারে এত দামি দামি ফুলদানি যখন থাকে, একটা ফুলদানির খুব শখ হয় যে বাড়িতে কিনে নিয়ে আসি, কিন্তু সেই ফুলদানিটা যখন বা কিনতে যাই এত বেশি দাম চায়, মনে হয় যে থাক, এটা না কিনে অন্য কিছু কিনে নিয়ে যাই। তো নিজেই চেষ্টা করে নিলাম এবং খুব ইউনিক করে দুটো সিস্টেমে মাত্র দুটো উপকরণ দিয়ে খুব কম খরচে বাড়িতে এই ফুলদানিগুলো বানিয়ে নিয়েছি আমি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে আজকে দুটো ফুলদানি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আমি। আমি এই ফুলদানিগুলো বাড়িতে সিমেন্ট এবং একটা রুমালের সাহায্যে করেছি, খুবই সহজ উপায়ে করেছি। আপনাদের সাথে কিভাবে ফুলদানিটা বানিয়েছি আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকে ফুলদানিগুলো আমি এনামেল পেইন্ট দিয়ে কালার করে নিচ্ছি। প্রথমটা আমি ইয়েলো কালার করে নিচ্ছি। আমি ছাদে বসে রং করছি যেন এটা রং করার সাথে সাথে আমি রোদে দিয়ে দিতে পারি। এতে করে রং করার পরে যখন আমি এরপর ভার্নিশ অ্যাপ্লাই করে দিব, জিনিসটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এই ইয়েলো কালারটা আমি ফুলফিল করার পরে কী যে সুন্দর লাগছিল দেখতে। যখন আমি এটা ফুলদানি দিয়ে কমপ্লিট করেছিলাম, আমার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। আপনারাও এই ফুলদানিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন যে কোনো পুরনো টাওয়াল দিয়ে, এবং আপনারা হোয়াইট সিমেন্ট দিয়েও করে নিতে পারবেন। আমি যখন বাজারে গিয়েছিলাম, যে দোকান থেকে আর কি আমি নেই, সেখানে হোয়াইট সিমেন্টটা শেষ হওয়াতে আমি কালো সিমেন্টটাই নিয়ে এসেছি। এই যে এটার ফাইনাল লুক, দেখুন তো কেমন লাগছে। এবারে যে দ্বিতীয় ফুলদানিটা আছে আমি সেটা বানাবো। এবং এই যে ছোট্ট আরেকটা ফুলদানি বানিয়েছিলাম আমি এখানে। আজকের ওয়েদারটা ভীষণ ফগি ছিল, আমি চিন্তা করছিলাম যে বৃষ্টি না শুরু হয়ে যায়। আমি যে বসেছি রং করতে, এখানে আমি সাদা রংটা গুলে নিব। এখানে সাদার সাথে কিছুটা হলুদ মিশিয়ে আমি একটা অন্য শেড দিব। এখানে এই যে ছোট্ট ফুলদানিটা বানিয়েছি, সেই ফুলদানির সাথে এই শেডটা দিয়ে আমি কালার করব। কিছুটা সাদা আর কিছুটা বেশি পরিমাণে হলুদ নিয়েছিলাম। কালারটা যখন যে শেডটা আমি করব সেটা আসছে না ক্যামেরায় সম্পূর্ণ, বাট বিশ্বাস করুন সামনে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। এই যে শেডটা এসেছে। এবার আমি এই যে ফুলদানিটা বানিয়েছি, এটা খুবই আমার পছন্দের একটা ফুলদানি। এই যে বডিতে যে চিহ্ন দাগ দাগ, এই ডিজাইনটা আমি অনেক দিন থেকে করতে যাচ্ছিলাম, বাট মন মতো হচ্ছিল না। এবার ফাইনালি হয়ে গিয়েছে। এখানে আগে এই কালারটা করে নিচ্ছিলাম যে এটা শুকোলে পরে যেন এর উপর আরেক কোট করে দিব। আমি প্রত্যেকটা ফুলদানিতে ডাবল করে কোট করে নিয়েছি, এতে করে কালারের ফিনিশিংটা খুব ভালো আসবে। এই যে ছোটোটা করা শেষ, এবার বড়টায় সাদা কালার করে নিচ্ছি। এটা প্রথমটার যে হলুদ কালার ফুলদানিটা, এটা দুই দিন সময় লেগে গিয়েছিল আমার রং করতে। এই জন্য এবার সাদাটার ভিতরটা আগে করে নিচ্ছি এবং বাইরেটাও আমি তাহলে একদিনে করে নিতে পারবো। এই যে ফাইনাল লুক, কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে জানাবেন জানাবেন কিন্তু। আমি তো হোয়াইট কালারটা বেশি চুজ করেছি, আপনাদের কাছে ইয়েলোটা কেমন লাগছে বলুন তো।